নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজ চলে এলাম একটা অন্য রেসিপির সাথে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক একটা কমেন্ট অনেকটা মনোবল বাড়িয়ে তোলে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিলাম কিছুটা পরিমাণ সয়াবিন। আমি বড় সাইজের সয়াবিনটা নিয়েছি। আপনাদের হাতের কাছে বড় ছোট যেটা থাকে সেটা দিয়েই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ওভেনের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। জলের মধ্যে দিয়েছি সামান্য লবণ। এবার এই সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে আমি দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দু মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। সয়াবিনটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, দিলাম সামান্য হলুদ, কালারের জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম দু পিস ডিম। আমি দু পিস ডিম দিয়েছি, আপনারা চাইলে এক পিস ডিমও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে বেসনও দিতে পারেন। এবার খুব ভালোভাবে এটা মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, দিলাম এলাচ আর লবঙ্গ, তার সাথে দিলাম দু পিস শুকনো লঙ্কা, দিলাম সামান্য কসুরি মেথি, দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, দিলাম হাফ ইঞ্চি আদা আর কয়েক কোয়া রসুন। সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সব মশলা এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চীনা বাদাম। এই বাদামটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বাদামটা দিয়েও এক মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সব মশলা ভাজা হয়ে গেছে। এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার পেস্ট বানিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আর এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মেরিনেট করে রাখা সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো কিছুক্ষণ ভেজে নেব।
সয়াবিনগুলো তিন চার মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। আপনারা চাইলে সয়াবিনগুলো একটু বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আর এক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিলাম সামান্য গোটা জিরে। দিয়ে দিলাম একটা ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ সময় ধরে এই আলুটা ভেজে নেব। দেড় থেকে দু মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব ওই বানিয়ে রাখা মশলার পেস্ট। আপনারা চাইলে আলুটা নামিয়ে রেখে তারপরেও মশলাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু বারবার যাতে তেলের ব্যবহার না করা হয় তাই আমি মশলাটা আলুর সাথেই দিয়ে দিলাম। দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো ওয়ান ফোর্থ চামচ করে আছে। মশলা কিছুক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা আড়াই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই মশলার সাথে দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সোয়াবিনের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার হলেও এই রকমভাবে বানানোর অনুরোধ রইল, দেখবেন খুব ভালো লাগবে। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা, দিলাম সামান্য কোচানো ধনে পাতা। আবার এক মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনিও দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।